আপনি কি জানেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এমন অনেক ভবিষ্যৎবাণী করেছিলেন যা আজকের যুগে একে একে বাস্তব হয়ে যাচ্ছে। ইসলামে কিয়ামতের ছোট ছোট আলামতগুলো শুরু হয়েছিল রাসূলের ওফাত থেকেই এবং এখনও চলছে। আপনি কি প্রস্তুত? প্রিয় দর্শক ভাই বোনেরা, নতুন সিরিজ কিয়ামতের আলামত কোরআন ও হাদিসের আলোকে পর্ব ১, ছোট ছোট আলামতের সূচনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী দিয়ে আজকের পর্ব সাজিয়েছি আমি নাজির আহমেদ খান। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, ইসলামে কিয়ামতের আলামত দুই প্রকার, ছোট এবং বড়। আরবিতে বললে সগীর এবং কবির। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে ছোট আলামতগুলো ধীরে ধীরে শুরু হয় এবং আজও চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর প্রথম আলামত হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা কিয়ামতের আগে ৬টি বিষয় গুনে নাও। তিনি বললেন, আমার ওফাত, সহিহ বুখারী 3176 নম্বর হাদিস। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়া থেকে বিদায় ছিল কিয়ামতের প্রথম আলামত। উম্মতের জন্য এটি ছিল এক মহান শোক ও সংকেত। ২, ইয়াজুজ মাজুজের বেড়া খোলা শুরু। হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বললেন, আজ ইয়াজুজ মাজুজের প্রাচীরে এমন একটি ফাঁক সৃষ্টি হয়েছে। তিনি হাত দিয়ে আকার দেখিয়ে দেন। সহিহ মুসলিম 2880 নম্বর হাদিস। যদিও ইয়াজুজ মাজুজ পুরোপুরি বের হয়নি, তবে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ ছোট আলামত। ৩, ফিতনা ও হত্যার বৃদ্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের উপর এমন এক সময় আসবে যখন ফিতনা অন্ধকারে রাতের মতো ঘনিয়ে আসবে। ঘুমিয়ে পড়বে মুসলমান, জেগে উঠবে কাফের হয়ে। মুসনাদে আহমদ। আরেক হাদিসে এসেছে, শেষ জামানায় হত্যাকাণ্ড এত বেশি হবে যে খুনি জানবে না কেন সে হত্যা করল, আর নিহত জানবে না কেন তাকে মারা হলো। সহিহ মুসলিম। ৪ নম্বর, আমানতের অভাব ও বেঈমান নেতৃত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমানত বিনষ্ট হবে তখন কিয়ামতের জন্য প্রস্তুত হও। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমানত বিনষ্ট হবে? তিনি বললেন, অযোগ্যকে দায়িত্ব দিলে। সহিহ বুখারী। আজ আমরা দেখি দুর্নীতি, আত্মীয়প্রীতি, যোগ্যতাহীনতা নেতৃত্ব সর্বোত্তম বা সর্বোচ্চ জায়গায় ছড়িয়ে রয়েছে।
৫. জ্ঞান উঠিয়ে নেওয়া ও অজ্ঞতার বিস্তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জ্ঞান উঠিয়ে নেবেন না একেবারে কেচে নিয়ে, বরং আলেমদের মৃত্যু দ্বারা। অতঃপর এমন অজ্ঞ লোক নেতা হবে, তারা ফতোয়া দিবে জ্ঞান ছাড়া। সহিহ বুখারী ১০০ নম্বর হাদিস। আমরা কি এমন যুগে পৌঁছাইনি প্রিয় দর্শক ভাই বোনেরা, যেখানে ইউটিউব ও টিকটকের স্কলাররা জনপ্রিয়, অথচ প্রকৃত আলেমের সংখ্যা খুবই কম? ৬. গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সহিহ বুখারী ৫৫৯০ নম্বর হাদিস, ৫৫৯০ নং হাদিস। আজ মিডিয়া, গান, নাচ, কনসার্ট আমাদের ঘরে ঘরে, শিশুরাও টিকটক স্টার। ৭ নম্বর, দালান কোঠার প্রতিযোগিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দেখবে নাঙ্গা পায়ে চলা বেদুইনরা উঁচু উঁচু দালান নির্মাণে প্রতিযোগিতা করবে। এটাও একটি কিয়ামতের আলামত। সহিহ মুসলিম ও হাদিস। ৪. দুবাই, সৌদি আরব কখনো মরুভূমি ছিল, আজ বিশ্বের সবচেয়ে বড় স্কাইস্ক্র্যাপার সেখানেই। শেষ কথা যদি বলা হয়, কিয়ামতের ছোট ছোট আলামতগুলো আজ বাস্তব চোখের সামনে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি নিজেদের সংশোধন করেছি, নাকি কিয়ামতের সেই ভয়ানক দিনে আমাদের জন্য কোনো প্রস্তুতি আছে? প্রিয় ভাই বোনেরা, আমরা আগামী পর্ব দেখব সামাজিক বিপর্যয় ও নৈতিক অধপতন, ইসলামের ভবিষ্যৎবাণী আজ বাস্তব, পর্ব ২-এ। ভাই বোনেরা, যদি ভিডিওটি আপনাকে সত্যের পথে এক ধাপ এগিয়ে দেয়, আল্লাহ ভরসা চ্যানেল, তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং সত্যের আলো ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্ব ২ দেখার জন্য প্রস্তুত থাকুন। ততক্ষণ ভালো থাকবেন।